হোটেলের পিছনেই একজন ভাইয়া আমাদের এটা 6 কিলো ওয়াটের একটা হাইব্রিড সিস্টেম করেছে।
হুম। আচ্ছা
ওনার বাসায় এসি, তারপরে ওনার বাসায় ফ্যান লাইট যেগুলো আছে সবগুলো চালানোর জন্য। উনি প্রথমে বিশ্বাসই করতে পারে নাই যে ওনার এসি চলবে।
আচ্ছা।
যখন আমরা কারেন্টের সব ব্রেকার অফ করে দিয়ে ওনাকে এসি চালাই দিয়ে দেখাইছি। এখানে যারা আছে তারা সচেতন অনেক, তারা যায় যে কোন সেট আপটা ভালো হবে, কোন প্যানেলগুলো অথরাইজ, কোন প্রোডাক্টটা ভালো কোয়ালিটির, তারা দেখে শুনে বুঝে তারা হচ্ছে এই সেট আপটা পারচেস করেছে।
হুম।
এবং আমি এটা হচ্ছে লাগিয়েছি 7 দিন হয় যে আজকে রিভিউ করতে আসছি, ভাইয়ার সাথে কথা বলছি যে কেমন হয়েছে আপনার সেট আপটা।
মাশাআল্লাহ। আচ্ছা। হুম।
ভাইয়া অনেক হ্যাপি। আপনার ইন্ডাস্ট্রি চলবে, অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি চলতেছে সোলার দিয়ে।
আচ্ছা।
তো আপনারা যারা
হুম হুম হুম। মুস্তাফিজ ভাই, এই সোলার প্যানেল যে লাগিয়েছেন কয় বছরের গ্যারান্টি দিয়েছে ভাই?
এটা 25 বছরের গ্যারান্টি দিয়েছি ভাই আমরা।
25 বছরের গ্যারান্টি,
25 বছরের মধ্যে যদি কোনো প্লেটের প্রবলেম হয় তাহলে আমরা এটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই স্মার্ট সেটআপ কিভাবে করছে একটু দেখতে চাই ভাই, কিভাবে কারেন্টের আউটপুট হয়, কিভাবে ব্যবহার করে, এটা একটু আমাদের একটু আইডিয়া শেয়ার করেন মুস্তাফিজ ভাই।
এই দেখেন ভাই, এই যে ইনভার্টারটা যে, হ্যাঁ ইনভার্টারটা যে দেখতে পারতেছেন, এখানে এই ফার্স্ট প্রায়োরিটি দেওয়া আছে কি সোলার, সোলারের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া আছে।
এটা ছিল গ্রাউট ইনভার্টার। হুম। আচ্ছা আচ্ছা।
এখন এই যে ব্যাটারি, এই দেখেন লোড হচ্ছে ওনার 2194 লোড, মানে তার ইউজ হচ্ছে লোড, হ্যাঁ সোলার থেকে সে ই করতেছে, ইউজ করতেছে।
2194 কি হচ্ছে? আচ্ছা আচ্ছা
আর এই দেখেন আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি দিচ্ছি, আপনি সেট আপটা দেখেন কত স্মার্ট সেট আপ, কোনো পানি দেওয়ার ঝামেলা নাই।
আচ্ছা। হুম। স্মার্ট, কোনো পানি দেওয়ার ঝামেলা নাই। ইয়েস।
এটা 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে ব্যাটারিতে, যদি কোনো প্রবলেম হয়। এখানে শুধু সেল দেওয়া থাকে, অন্য কোনো মেইনটেনেন্সের ঝামেলা থাকে না এখানে।
হুম। আচ্ছা আচ্ছা, স্মার্ট সেটআপ আসলে।
স্মার্ট সেট আপ আপনি দেখেন শুধু এক ডিবি বোর্ডের সাথে কানেক্টেড দিয়ে শুধু এতটুকুই, ওনার কারেন্টের যত এসি ফ্রিজ যা আছে ওইরকমই আছে, সব চলতেছে এট এ টাইমে।
হুম। আর কোনো মাশাআল্লাহ, মানে উনি বুঝতে পারবেন না 15-20 বছরের ভিতরে কখন কারেন্ট গেল, কখন কারেন্ট আসলো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
কখন কারেন্ট আসলো, হ্যাঁ হ্যাঁ এই লোডে কোনো সমস্যা নাই ওনার।
আচ্ছা ভাই, এখানে আমি জানতে চাচ্ছি গ্রট কয় কিলো ইনভার্টার দিয়েছেন?
এটা গ্রোয়ার 6 কিলো ইনভার্টার দিছে, আপনি এদিকে একটু দেখান তাহলে ইনভার্টারটা 6 কিলো ওয়াট।
গ্রটের 6 কিলো ইনভার্টার দিয়েছেন, গ্রটের 6 কিলো ইনভার্টার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি যেটা বলেছিলেন যে গ্রটের 6 কিলো ইনভার্টার, আমি যদি সারাদিন আমার বাসায় যা চলবে এসি ফ্রিজ মোটর, কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে কি?
হ্যাঁ হ্যাঁ কারেন্ট ছাড়া চলতেছে। আপনি ব্রেকার আমরা অফ করে দিয়ে কারেন্ট ছাড়া এটা ভাইয়াকে চালাই দেখাইছি যে ব্রেকার অফ করে দিয়ে কারেন্ট ছাড়া সব চলতেছে, সব চলতেছে,
কারেন্ট ছাড়া সব চলতেছে, অর্থাৎ দিনের বেলা আপনার এসি ফ্রিজ মোটর যা আছে চলবে, কোনো প্রকার কারেন্ট লাগবে না, বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না। আর যদি রাত্রেবেলা আপনি ব্যাকআপ চান, যেহেতু রাত্রে সূর্য থাকে না, সেক্ষেত্রে ব্যাকআপের জন্য ব্যাটারি
সূর্য থাকে না, ব্যাটারি থেকে ব্যাকআপ দেয় অনায়াসে 3 ঘন্টা 4 ঘন্টা এটা ব্যাকআপ দিবে আপনাকে, অনায়াসে কারেন্ট না থাকে।
অনায়াসে 3-4 ঘন্টা যদি কারেন্ট না থাকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি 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 জি।
আচ্ছা, এটা কি আসছে
এটা ডোঙ্গল ভাই, এটা ওয়াইফাই কানেক্টেড দেওয়া যায়, এটা ডোঙ্গল দিয়ে উনি সব জায়গা থেকে দেখতে পারবেন, এটা মেনটেন করতে পারবেন
ডোঙ্গল, মানে সব জায়গায় দেখতে পাবেন যে কত লোড হচ্ছে।
কত কত, হ্যাঁ হ্যাঁ কত লোড হচ্ছে, ওনার সোলার থেকে কত পার্সেন্ট পাচ্ছে, কত পার্সেন্ট ইউজ হচ্ছে।
আচ্ছা, এটাকে বলে ডোঙ্গল, মানে এটা অ্যাপ আছে, অ্যাপ সিস্টেমে বিদেশ থেকে দেখতে পারবেন।
ডোঙ্গল, হ্যাঁ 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 অ্যাপস আছে, বিদেশ থেকেও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মুস্তাফিজ ভাই নাম্বার দেওয়া রয়েছে, বিস্তারিত জানতে মুস্তাফিজ ভাই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর এই সেট আপ নিয়েছেন যিনি, তার সাথে একটু কথা বলবো, আসলে উনি ব্যবহার করতে পারছেন
হ্যাঁ, ওই যে ভাইয়া ওনার হচ্ছে ভাইয়া আছে, তারপরে আবার যে মেইন উনি কথা বলবে।
ইনশাআল্লাহ।
পরিশেষে বলে দিতে চাই, অনেকে হয়তো বলেন যে এসি চলে না বা ফ্রিজ চলে না বা টিভি চলে, চলবে কিভাবে? আপনারা যদি সস্তা সেট আপ নেন বা হচ্ছে না বুঝে নেন, আমি দেখেন 6 কিলো ওয়াটের একটা ইনভার্টার দিয়েছি, 6 কিলোর উপরে প্যানেল দিয়েছি, আমি এখানে 6 কিলোর উপরে প্যানেল দিয়েছি। তো আপনাদেরকে 6 কিলো সেট আপে প্যানেলটাও ঠিক মতো নিতে হবে, অথরাইজ প্যানেলটা নিতে হবে, বুঝে শুনে নিলে আপনার সব ইন্ডাস্ট্রি চলবে।
শেয়ার করেন মোট কত টাকা কস্টিং হয়েছে, আইডিয়া
এইখানে যে 6 কিলো ওয়াটের যে একটা সেট আপ করা হয়েছে, এখানে উনি এসি চালাবে, আমাদের যে সোলার প্যানেল সব সহ, স্ট্রাকচার সহ, A to Z সহ ওনার 3 লাখের উপরে খরচ হয়েছে, 3 লাখ 20 থেকে 30 হাজার টাকা ওনার মিনিমাম খরচ হয়েছে এখানে।
খরচ হয়েছে?
তো যাদের যেমন লোড ওই অনুযায়ী আপনারা যখন ভালো প্রোডাক্ট দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে করবেন 6 কিলো বা 7 কিলো, আপনারা এরকম বাজেট। আপনারা যখন বলবেন যে এত বাজেট, আপনারা নর্মাল সেট আপ আছে সেগুলো করতে পারেন, কিন্তু আপনারা ভালো প্রোডাক্ট নিয়ে করতে গেলে আপনাদের বাজেটটা এরকমই রাখতে হবে।
আপনি 1 কিলো, 2 কিলো, 3 কিলো, 4 কিলো যা চান ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, আলোচনা করে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। ফ্যান সব চলতেছে কারেন্ট স্যার, আসলে সত্য কিনা বলেন তো?
হ্যাঁ সত্যি, আগে আমরাও যা জানতাম না, তো মুস্তাফের সাথে বিশ্বাসই করতাম, মুস্তাফের সাথে বসলাম, আমার স্যার বললো যে বসলো, ওনার সাথে আলাপ আলোচনা করলো, যে দেখলাম যে না এখন এসি আল্লাহর মধ্যে এসি চলতেছে আপনার, ইয়েও চলতেছে আপনার, কি বলে আপনার যা আছে লাইট ফ্যান যা আছে অলরেডি সব চলতেছে, কোনো সমস্যা নেই সোলার মাধ্যমে।
বিশ্বাস করতেন না কারেন্ট স্যার এগুলো চলে কিভাবে? হুম হুম
এখন আমরা বললাম যে ভালো জিনিস লাগালে আসলে ভালো জিনিস পাওয়া যায়, খারাপ জিনিস লাগালে খারাপ জিনিস হয়, কিন্তু আমরা ভালো জিনিস লাগাইছি, আমরা ভালো রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ।
হুম
আমার কোনো সমস্যা হচ্ছে না এখানে, খুব খুব ভালো ইয়া হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যারা
এরিয়াতে দুইয়ের মতো একটা ভিআইপি এরিয়ায় এখানে
নিকুঞ্জ 2 এরিয়া, এত একটা সুন্দর ভিআইপি এলাকা, সামনে রাম এরিয়াম হোটেল, হ্যাঁ খুবই সুন্দর একটা হোটেল।
হুম
লা মেরিডিয়ান হোটেল এখানে।
হ্যাঁ কিন্তু আমরা এই জায়গায় আমরা লাগাইছি, আমরা আগে বিশ্বাস করতাম, ভাইয়ের সাথে কথা বলার পর প্রথম আমরা দেখছি না, আমরা 7 দিন 8 দিন দেখছি না না এটা ঠিক আছে ওকে, তখন ভাইকে আমরা ডাকালাম যে ভাই এটা সেট আপ ঠিক আছে ভাই আপনি।
আমি একটা অনলাইনে আপনাদের একটা ভিডিও দেখি, দেখার পর ওনাকে ফোন দিয়ে ওনাকে ডাকার পর ওনার সাথে কথা বলে আলোচনা করে দেন ডিসিশনে আমি লাগানোর পর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা
আমার দুইটা এসি, একটা ফ্রিজ আর লাইট ফ্যান মোটামুটি অনেক আছে।
চলতেছে আলহামদুলিল্লাহ। আসলে এটা অনেকে জানতো না যে
আমি 5000 প্লাস কিলো নিচ্ছি আর কি। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক ভিডিও কিন্তু অনেকের উপকার আসে। যেমন এই ভাই কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেখেই তো সন্ধানটা পেয়েছে যে এই সোলারের মাধ্যমে এই জিনিস চালানো যায়। আপনারা শেয়ার করে রাখতে পারেন, অনেকের উপকার আসবে। তারা কি নিতে পারবে কিনা?
হ্যাঁ, আমি নিঃসন্দেহে নিতে বলবো। আমি নিজেই একটা প্ল্যান করতেছি বড় একটা প্রজেক্ট নেওয়ার জন্য, যাত্রাবাড়িতে আমার একটা প্রজেক্ট আছে, তো এটা কিছুদিন দেখার পরে আমি ওইটা ডিসিশন নিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম ইনশাআল্লাহ। মুস্তাফিজ, এই যে সেটআপটা কি আপনাদের লোক করে দিয়েছে নাকি?
জি জি, আমাদের টেকনিশিয়ান এসে সুন্দর করে এখানে দেখেন কত হার্ডি করে করেছে, এটা কিন্তু অনেক উপরে, এবং সেট আপটা কত সুন্দর করে করেছে, কি ডিজাইনে করেছে আপনি একটু দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
যে ডিজাইনে করেছে তাতে মনে হয় যে অনেক হার্ডি। হ্যাঁ, অনেকেই বলে যে সেট আপ গুলো করে পড়ে যায়, কিন্তু আমাদের সেট আপ গুলো আপনি দেখেন।
আচ্ছা, এই দেখেন, এটা এর সাথে এভাবে নাট দেওয়া আছে না ভাই?
জি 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 ভাইয়া,
প্রত্যেকটা এভাবে সিস্টেম করা রয়েছে যাতে করে ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা না হয়।
না হয়
ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে কতটুকু চার্জ হচ্ছে, কতটুকু লোড হচ্ছে। ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা মুস্তাফিজ ভাই, এখানে কয় কিলো সেটআপ করেছেন ভাই?
ভাই। এখানে আমরা 6 কিলো ওয়াটের একটা সেট আপ করেছি, 6 কিলো ওয়াট সোলার সিস্টেম করেছি এখানে।
আচ্ছা, এখানে কত ওয়াটের সোলার প্যানেল দিয়েছেন?
এখানে আমরা 6100 ওয়াটের সোলার প্যানেল দিয়েছি ভাইয়া।
6100 ওয়াটের সোলার প্যানেল না ভাই?
জি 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 জি,
এ তো মানে প্রচুর রোদ, মানে চার্জ হচ্ছে কেমন এটা?
এটা প্রচুর চার্জ হচ্ছে ভাইয়া। এখানে যারা সচেতন, এটা দেখবেন আপনি লা মেরিডিয়ান, হ্যাঁ ওই যে লা মেরিডিয়ান দেখা যাচ্ছে, হ্যাঁ লা মেরিডিয়ান হোটেলের সাথে যারা সচেতন তারা হচ্ছে দেখেন একটা জিনিস জেনে বুঝে তারপরে তারা একটা জিনিস পারচেস করেছে।
হ্যাঁ, লামেরিয়ান হোটেলের সাথে না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারা পারচেস করেছে এবং তারা বাসায় এসি চালাচ্ছে, এইটা দিয়ে এসি চালাচ্ছে, হ্যাঁ এসি চালাচ্ছে সোলার প্যানেল দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এসি চালাচ্ছে সোলার প্যানেল দিয়ে।
জি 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 জি,
একটা, দুইটা, তিনটা, চারটা, কয়টা প্যানেল মোট ভাই?
এখানে টোটাল 10টা প্যানেল দেওয়া আছে ভাইয়া।
10টা প্যানেল দেওয়া রয়েছে।